বিকেলবেলায় বের হলাম রাস্তায় ঘোরার জন্য। রাস্তায় একদম খালি, কোনো মানুষজন। দয়া করে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আকাশের পরিস্থিতি খুবই খারাপ। আজকে সারাদিনই বৃষ্টি হয়েছিল, এখন একটু চেক দিছে। দোকানটা বন্ধ দেখেন। বন্ধু বান্ধব যা ছিল তা দূরে কাজে গেছে, এখন আমি একা একা ঘুরতে। একটু পরে যাবো একটা বড় ভাইয়ের কাছে। আমরা আছি বর্তমানে বরিশাল জেলার উজিরপুর থানায়। ওই মাইক দুইটা হচ্ছে আমাদের মসজিদের মাইক, সামনেই হচ্ছে মাদ্রাসা। আমাদের মসজিদের ঘাটলা দেখেন, এই হলো আমাদের মসজিদ। হালকা হালকা একটু রোদ উঠে গেছে। এই পেশে হচ্ছে পানের বরজ। বরিশালের আপনি যেখানেই যাবেন না কেন, রাস্তায় চলাচল করতে গেলেও দেখা যায় পানের বরজ, কারণ রাস্তার পাশেই হচ্ছে পানের বরজ। এই পানের বরজটা হচ্ছে আমার প্রিয় বন্ধুর। আমি ভাবছিলাম হয়তো দোকান খুলে গেছে, তার জন্য আমি বাসা থেকে তাড়াতাড়ি বেরিয়েছি, কিন্তু এসে দেখি যে দোকান একদমই বন্ধ। কত বড় একটা ছড়া ধরছে, ওই যে দেখেন লাল কলা। দুইটা মেয়ে আসতেছে পিছন থেকে, তো আমি ভিডিও করতেছি, ওরা দেখতেছে, তার জন্য আমি এদিকে আবার চলে আসছি। আমি জানি না ওরা কারা। অবশেষে একটা ভাই চলে আসলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। খুব সুন্দর আকাশ।